গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি ভালোই আছো। আমি আছি মোটামুটি, চলেই যাচ্ছে। তো তোমাদের ভরসায় এবং ভালোবাসায় এগিয়ে যাচ্ছি। তোমাদেরকে সব কিছুই শেয়ার করেছি স্কুলের ব্যাপারে। তো যাই হোক না কেন, এগোতে তো হবেই, একভাবে না একভাবে এগোতেই হবে। তো কী বলবো বলো, আজকে আমি কিছু কথাই শেয়ার করি তোমাদের সঙ্গে। এক সময় এমনও সময় যেত যে সময়টা আমি খাওয়ার সময় পেতাম না, সব কিছু কমপ্লিট করেও না খেয়েও স্কুলে দৌড়াতাম। স্কুলের খেলা, তারপরে নানান ধরনের প্রতিযোগিতার সময় আমা আমাকে রাত আটটা সাড়ে আটটা অবধি থাকতে হতো, করতে হতো। এতেও আমি কিছু মনে করিনি। তো এটা আমার ভাগ্যের পরিহাস, এটাই হয়তো আমাকে আমার নিয়তিতে লেখা ছিল যে তুমি এত শ্রম দেবে, তারপরে হয়তো তোমাকে এইভাবে অপমানিত হয়ে বের হয়ে আসতে হবে। তো যাই হোক, তোমরা যেভাবে আমার পাশে আছো এভাবেই পাশে থেকো। তো যাই হোক, সকাল সকাল দেখো আমি ঘরটা পরিষ্কার করে নিলাম, কেননা ছেলে এখনই মাস্টার আসবে পড়াতে পড়াতে আসবে, এই জন্যেই সকাল সকাল পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করা করছি, কিন্তু কাজে যে সেরকম একটা মন নেই, তো তবুও করতে হচ্ছে, সংসার করতেই হবে। তো আমি আমার মন খারাপ দেখে আমার ছেলেও অনেকটা ভেঙে পড়েছে। কি বলবো, ও তো স্কুলে যাওয়ার আগেই জিজ্ঞাসা করছে, মা তুমি স্কুলে যাবে না? তো আমি বললাম, বাবা আমি তো ছুটি নিয়েছি, তুমি জানো, তো আমি আর যাব না, কেননা আমি তো এখন একটা অন্য কাজের সঙ্গে যুক্ত। আমি যদি স্কুলে যাই তো তাহলে এই কাজটা করবো কী করে? তো বলছে, মা তুমি তো কয়েকদিন গেলে। তার মানে আমি করে দেখলাম বাবা, দুটো কাজ কি একসঙ্গে করা যায়? ওকে তো আর বলা যাবে না এত কিছু। এখনকার বাচ্চারা খুব স্মার্ট, ওরা বুঝে নেয় মার দুঃখটা, মার ইসেটা বুঝে নেয়। কিন্তু তবুও আমি প্রকাশ্যে বলি না যে আমার কি হয়েছে বা কেন এরকম হলো। তবুও ওকে স্কুলে অনেকেই জিজ্ঞাসা করে, কেন তোর মা বাদ দিল, নানান ধরনের প্রশ্ন করে। তো এসে আমাকে বলছে, মা আমাকে এরকম করে প্রশ্ন করছে, আমি কি বলবো? তুমি তো আমি বলেছি তুমি কিছুই বলবে না, শুধু বলবে আমি জানি না। তো এইভাবে ছেলেকে বুঝিয়ে স্কুলে পাঠাতে হচ্ছে আপাতত। আর হয়তো বা আস্তে আস্তে ও বুঝেও যাবে যখন আমি এটার সঙ্গে পুরোপুরি যুক্ত হয়ে যাব। তো ওকে আমি ওইভাবেই বানাতে চাই।
ও খুব স্ট্রং, মানে যে কোনো জিনিস সহজেই বুঝলে বুঝে যায়। তো যাই হোক না কেন, এদিকে আবার রান্না বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে এদিকে ছেলে টিউশন হয়ে যাবে, ওকে স্নান করিয়ে স্কুলে পাঠাবো। তো ভাবছি মনে মনে, এই যে রান্না, রান্নাটাকে যে অন্য দিনের মতো করে মন দিয়ে করতে পারছি না। তো বাবা খুব হেল্প করছে আমাকে, বলছে যে যা পারো একটু করে নাও, রোজ দিন যে ভালো খেতে হবে তা নয়। তো এরকম করেই করে নিচ্ছি। রান্নাটা মোটামুটি শেষের দিকে হয়ে গেছে, ছেলেরও টিউশন শেষ, তো ওকে রেডি করাবো। প্রত্যেকটা মুহূর্ত আমাকে আমার মানে কি বলবো, কোথায় যেন ক্ষতস্থানে বারবার আঘাত করছে, তবুও বলার চেষ্টা করছি। যখনই প্রথম ভিডিওতেই আমি বলেছি আমি একটু হাসি খুশি থাকি, তো এভাবেই। তো দেখো এদিকে স্টুডেন্ট চলে আসছে, ওদেরকে পড়াতে আমার খুবই ভালো লাগে, কেননা সময়টা কেটে যায়, বাদবাকি সময়টা খুব খারাপ কাটে। ছাত্রদের সঙ্গে মিলেমিশে থাকলে ভালো লাগে। তো সন্ধ্যা হয়ে গেল, চা করছি, চা করে নিচ্ছি। চা করে নিয়ে যাব ঘরে, ছেলের জন্য ম্যাগি বানিয়ে নিচ্ছি। ও আজকে দুপুরে ঠিকঠাক খায়নি, তো এই জন্য ও অনেক দিন থেকে বলছে যে মা ম্যাগি খাবো, তো ম্যাগিটা বানিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই তোমার জীবনের কাহিনিটা একটু শেয়ার করো। করবো, আস্তে আস্তে করবো, এখনও প্রথম তো বুঝতে পারছি না কোথার থেকে শুরু করব। তো যাই হোক, সবই বলবো আস্তে আস্তে, যেহেতু তোমরা আমার সঙ্গে একটা সম্পর্কে জড়িয়ে আছো, অবশ্যই জানাবো সব কিছু। তো আর একটা কথা বলার ছিল যে তোমরা ছন্দার যে কথাটা কমেন্টে বলছো, ছন্দা যেরকম আমাকে চ্যানেল বানিয়ে দিয়েছে, এডিট করা শিখিয়েছে, সেরকম প্রিয় মোটিভেট করেছে, আবার আর সব কিছু দেখিয়ে দিচ্ছে।
এডিট করাটাও শিখিয়ে দিয়েছে। তো তোমরা এই ধরনের কমেন্ট করে আমাদের যে একটা বন্ডিং সেটাকে নষ্ট না করে তোমরা আমাদেরকে উৎসাহিত করে দাও।
তো দুজনেই একইভাবে আমাদেরকে সহযোগিতা করছে, এখানে কেউ কম বা কেউ বেশি না, দুজনেই সমান আমার কাছে। আর ওরাও আমাকে যথেষ্ট ভালোবাসে, আমিও ওদেরকে যথেষ্ট ভালোবাসি। তো দেখো এইটুকু কথা বলতে বলতে আবার চাটাও হয়ে গেল, চা নিয়ে ঘরে যাব। তো আজ একটু অন্যরকমভাবে চাটা খাওয়ার চেষ্টা করব, মানে অন্যদিন আমরা তাড়াহুড়ো করে চা খেয়ে নেই, গল্প করার সময় হয় না। তো আজকে একটু অন্যরকম করে চা খেয়ে নেবো এবং গল্প করছি, মা ছেলে কথা বলছি। এই যে ওর বাবা এসে বসে পড়লো চা খাওয়ার জন্য। তো ওরা মা ছেলে যেমন আমরা গল্প করছি, ওর বাবা আমাকে সবসময় আনন্দ রাখার জন্য আমার সঙ্গেই থাকে, হ্যাঁ মানে সব কিছুতেই মোটিভেট করে।
কারণ একটা দুঃসময় যাই তো মানুষের, তো দুঃসময়টা কেটে ওঠাটা একটা বিশাল ব্যাপার। তো যাই হোক, এদিকে আমার পুরানা কলিগরা সবাই আমাকে সবসময় ফোন করছে, যোগাযোগ করছে। কাল যেমন একটা নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণে যেতে হবে। তো যে নিমন্ত্রণে গেলে তো অবশ্যই শেয়ার করবো সব কিছু। তো এদিকে কথা হচ্ছে, কথা হতে হতে একটা মনে মনে ভেবেছিলাম যে এত তাড়াহুড়ো, তো ছেলের রুটিনটা একটু চেঞ্জ করে দেই, যেহেতু এখন স্কুল নেই আমার। তো ভাবছি যে ছেলেকে আমি এখন সকালে যা একটা কিছু বানিয়ে দেব, তো নটার থেকে আমি দশটা অবধি ওকে পড়াতে পারবো বসে থেকে, পড়িয়ে তারপর আমি বাদবাকি কাজগুলো করব।
ছেলেকে দশটা অবধি পড়াবো, এটা একটা ডিসিশন নিয়েছি। তো এটা করার পরে আমি বাদ বাকি কাজ করবো, কেননা ওর বাবা দুপুরে গরম গরম খেতে ভালোবাসে। তো এতদিন স্কুল ছিল, ওটা মানিয়ে নেওয়া হয়েছিল। তো তাহলে কি হবে, আমার ছেলের পড়াশোনাটাও ভালো হবে, দিক থেকে আমার ভিডিও করা বা এডিট করা সব কিছু সুবিধা হবে, এটাই ভেবেছি। তো এই ভেবে আমি আমার যে ভিডিও দেওয়ার টাইমটা, তোমরা যেভাবে আমার পাশে আসো, আমার মনে হয় না ভিডিও দেওয়ার টাইমটা একটু চেঞ্জ করলে তোমাদের অসুবিধা হবে। তো আমি ভিডিও দেওয়ার টাইমটাকে একটু চেঞ্জ করে দিলাম, সেটা তিনটা সাড়ে তিনটার মধ্যেই আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, তাহলে আমারও সুবিধা। তোমরা আমার এভাবেই আমার পাশে থাকবা না, এবং লাইক করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা। অবশ্যই কমেন্টে আমাকে এটা জানাবা দিদি ভাই আমার তোমার এটা এখানে ভুল হচ্ছে বা ওখানে ভুল হচ্ছে, সব কিছু জানাবা। আস্তে আস্তে আমি অনেকটা কষ্ট থেকে বেরিয়ে এসেছি। আজকে আজকে যেরকমটা ফিল হচ্ছে, তারপরে আরও হয়তো একটু বেশি ভালো ফিল হবে। ভিডিওর দিকে এগিয়ে যাচ্ছি, আরও এগোতে চাই। তোমরা কমেন্টে আমাকে উৎসাহিত করো, আরও অনেক অনেক ভালোবাসা দাও, এটাই আশা রাখবো তোমাদের সঙ্গে। তো আজকের ভিডিওটা আর বেশি দূর না বাড়িয়ে এখানে শেষ করছি। নমস্কার।